ফেসবুক পেজ সেটআপ করবেন কিভাবে? একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে সেটা যদি প্রফেশনালিভাবে যদি সেটআপ করা না হয় বা সেটা যদি সাজানো না হয়, তাহলে ফেসবুকের কাছে সেই পেজটি নেগেটিভ সাইন হিসেবে বিবেচনা করা হয়। এজন্য ফেসবুক পেজ সেটআপ করা খুবই ইম্পর্টেন্ট। তো আপনি তাহলে কীভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে বা খোলার পরে এটা আপনি সাজাবেন বা আপনি সেটআপ করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আরেক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার যে ফেসবুক আছে ফেসবুক ওপেন করবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজটা আপনি ওপেন করবেন। তো পেজ ওপেন করার পরে দেখেন বাম পাশে যে প্রোফাইল একটা আইকন রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একটা পেজ ক্রিয়েট করা আছে এবং এই পেজটা ক্রিয়েট করা আছে যে এখানে কিন্তু কোনো ধরনের কোনো সেট আপ কিন্তু করা নাই, ঠিক আছে। সো এভাবে আপনি একটা পেজ ক্রিয়েট করার পরে সেটা আপনি সম্পূর্ণরূপে তাহলে আপনি সেট আপ করবেন কিভাবে। তো ফার্স্ট অফ অল আমি শুরু থেকে আপনাদেরকে এক্সপ্লেইন করতেছি, সেজন্য অবশ্যই আপনার স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা A to Z continue করতে থাকুন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এখান থেকে ফার্স্টে আপনি যেটা করবেন, এখান থেকে যে প্রোফাইলের যে অপশন রয়েছে, আপনার পেজটা অবশ্যই প্রফেশনালি আপনার রাখতে হলে একটা প্রোফাইল পিকচার আপনাকে রাখতে হবে। সেটা আপনার লোগো হতে পারে বা সেটা আপনার ফটো হতে পারে, যেটা হোক না কেন আপনি এখান থেকে একটা প্রোফাইল পিকচার হিসেবে একটা আপনি ফটো এখান থেকে আপলোড করবেন। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে জাস্ট আমি চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পরে আমার এখান থেকে আমি সিলেক্ট করে দেবো যে আসলে কোন ফটোটা দেওয়া যায়। তো এখান থেকে নিচের দিকে আমি স্ক্রল করার পরে যে এই ফটোটা জাস্ট আমি এখান থেকে আমি ক্লিক করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে অ্যাভেলেবেল। তারপর এখান থেকে সেভ রয়েছে, আপনি এখান থেকে সেভে ক্লিক করলে কিন্তু এটা আপনার প্রোফাইল পিকচার হিসাবে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা আমার আপলোডিং হচ্ছে এবং এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে দেখা যাবে যে আসলে আমার প্রোফাইল পিকচারটা কীরকম হয়েছে। এখানে যখন আপনি প্রোফাইল পিকচার আপলোড করে ফেলবেন, প্রোফাইল পিকচার আপলোড করার পরে এখান থেকে দেখবেন যে একটা আপনার যে অ্যাড কভার পিকচার থাকবে এখানে আপলোড করতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু এখানে প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে। তো এখন অ্যাড কভার পিকচার আমি একটু ক্লিক করবো, দেখতে পাচ্ছেন, তারপরে আপলোড ফটো, আপলোড ফটোতে ক্লিক করার পরে নিচের দিকে আমি একটু স্ক্রল করবো, তারপরে এখান থেকে আমি একটা কভার পিকচার আমি আপলোড করে দেবো। তারপরে এখান থেকে আমি সেভে ক্লিক করবো। যখন এটা সেভে ক্লিক করবো এটা কিন্তু আপলোডিং হয়ে যাবে। যখন আপলোডিং হয়ে যাবে দেখবেন যে অটোমেটিক একটা প্রফেশনাল লুক কিন্তু অনেকটাই চলে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি এটা আমার আপলোড হয়ে গেছে। দেখেন আগে কীরকম লাগতেছিল এবং এখন কীরকম লাগতেছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনারাও আপনাদের কভার পিকচার এবং হচ্ছে আপনার প্রোফাইল পিকচার আপলোড করবেন, ঠিক আছে। আপলোড করার পর আরেকটা কাজ রয়েছে, আপনার এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন যে এখান থেকে সি your about info লেখা আছে। সি your about ইনফোতে আপনি এখান থেকে ক্লিক করবেন। সি your about ইনফোতে ক্লিক করার পরে যে এখান থেকে যে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি অনেক সময় কিন্তু আমরা ভুলভাবে ক্যাটাগরিগুলো সিলেক্ট করে থাকি, ঠিক আছে। মানে ফার্স্ট টাইমে যখন আমরা ক্রিয়েট করি সেই সময়। তো এখান থেকে আপনি ক্যাটাগরি এখানে এডিট লেখা আছে, আপনি এডিটে ক্লিক করবেন। দেন আপনি যে রিলেটেড আপনি ভিডিও কন্টেন্ট আপনি কাজ করবেন, আপনি সেই রিলেটেড ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো রয়েছে, যেমন দেখেন এখানে অ্যাক্টর রয়েছে, আর্টিস্ট রয়েছে, ব্লগার রয়েছে, তারপরে এখান থেকে কমেডিয়ান রয়েছে, ডিজাইনার রয়েছে, ডিজিটাল ক্রিয়েটর রয়েছে, এক এক ধরনের কিন্তু এক একটা রয়েছে। সো এখান থেকে আপনি আপনার মতো করে আপনি সিলেক্ট করবেন। সো যেহেতু আমি এখান থেকে অলরেডি আমি সায়েন্স অ্যান্ড টেক নিয়ে আমি এখান থেকে কাজ করি, এই জন্য আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে।
তারপরে নিচের দিকে দেখেন, আপনার যদি এখান থেকে যে অ্যাড ওয়েবসাইট, মানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে আপনি এখান থেকে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। যদি আপনি এখান থেকে অ্যাড ওয়েবসাইটে যদি ক্লিক করেন কন্ট্যাক্ট ইনফোতে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আপনার কিন্তু ওয়েবসাইট অ্যাড করার এখানে অপশন রয়েছে। এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। বাট আমার এখান থেকে ওয়েবসাইট এখন নাই, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি না। আপনি এখান থেকে তারপরে রয়েছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন। অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করার পরে আপনার যদি কোনো সোশ্যাল লিঙ্ক থাকে, লাইক হচ্ছে আপনার যেমন ফেসবুক, টিকটক, তারপরে হচ্ছে আপনার ইউটিউব বা ইনস্টাগ্রাম, এগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করবেন? যেমন এখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনে যখন আপনি ক্লিক করবেন, দেখেন এখানে প্ল্যাটফর্মের নাম দিতে বলা হয়েছে। তো প্ল্যাটফর্মে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে ইউটিউব আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ইউটিউব লেখা আছে, আমি ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে এখান থেকে আবার আপনাকে ইউজার নেম দিতে হবে। মানে ইউজার নেমটা কি, আপনার ইউটিউবের যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেমটা আপনাকে এখান থেকে দিতে হবে। কীভাবে আপনি ইউজার নেমটা এখান থেকে দিবেন, এটা কীভাবে পাবেন, এটার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। আমি আপনাদেরকে একটু আমার ইউটিউব ওপেন করে দেখাই, তাহলে আপনাদেরকে এখান থেকে ইউজার নেমটা আপনাদেরকে সিলেক্ট করতে আপনাদের জন্য সুবিধা হবে। তো এখান থেকে আমি ইউটিউব চ্যানেল আমি ওপেন করলাম, তারপরে এখান থেকে ভিউ চ্যানেল আমি ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার লিঙ্ক অ্যাড করতে পারবেন, অথবা আপনি এখান থেকে আপনার ইউজার নেম আপনি দিতে পারবেন। তো ইউজার নেম আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন জুবাইর টেক জোনে, যে এখান থেকে যদি আমি চাপ দিয়ে ধরে থেকে ছোট্ট করে এখান থেকে এই যে দেখেন এখানে চাপ দিয়ে ধরে আছি, তারপর নিচের দিকে দেখেন কপি করার লিঙ্ক একটা আছে, এই যে কপি করে নিলাম। এটা হচ্ছে ইউজার নেম, মানে আপনার চ্যানেলের নামের নিচে ছোট্ট করে একটা যে অপশন থাকবে অ্যাট the rate, তারপরে আদার্স কিছু লেখা থাকবে, এটা হচ্ছে ইউজার নেম। অথবা আপনি লিঙ্ক আপনি কপি করে দিতে পারেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি ফেসবুক ওপেন করলাম, তারপরে এখান থেকে আমি ইউজার লিঙ্কটা আমি দিয়ে দিলাম, জাস্ট এক্সাম্পল যে ইউজার লিঙ্ক দিয়ে দিলাম এইভাবে। তারপরে এখান থেকে আপনার যে কানেক্ট অ্যাকাউন্ট লেখা আছে, কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন বা সেভে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে যেমন এখান থেকে আমি সেভে ক্লিক করলাম, আমি এখান থেকে সেভে ক্লিক করার পরে কিন্তু এটা অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টে সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইউটিউব চ্যানেল সেভ হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। এখান থেকে যখন আপনি ব্যাক করবেন, আমি জাস্ট একটু এক্সাম্পলে যে ব্যাক করলাম, ব্যাক করার পর এখানে অ্যাড ফোন নাম্বার লেখা আছে, এবার আপনি অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবেন। তার আগে যে এখানে দেখেন লেখা আছে অ্যাড অ্যাড্রেস, আপনি অ্যাড্রেসে যদি ক্লিক করেন, আপনার যদি অ্যাড্রেস দিয়ে অ্যাড করতে চান আপনি অবশ্যই অ্যাড্রেসে ক্লিক করবেন। যেমন এখান থেকে আপনি সিটি স্ট্রিট দিতে পারবেন, আপনার রাস্তা নাম্বার কত, তারপরে এখানে হোম টাউন কত, তারপরে পোস্টাল কোড কত, গুগল লোকেশন দিতে পারবেন এখান থেকে। যেমন এখান থেকে আমি ক্লিক করলাম, দেখেন টাউন বা সিটি আমি দিয়ে দিলাম, এখান থেকে রাজশাহী লিখবো, জাস্ট এক্সাম্পল আমি একটু লিখলাম যে রাজশাহী, এই যে রাজশাহী লিখলাম। রাজশাহী লেখার পর এখানে সার্চ বারে ক্লিক করলাম, রাজশাহী রাজশাহী ডিভিশন এখানে ক্লিক করলাম, তারপর এখানে সেভে ক্লিক করলাম, এটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে আপনার অ্যাড্রেসটা আপনি অ্যাড করে দেবেন। এটা আমি এখন অ্যাড করার প্রয়োজন হচ্ছে না, এখানে স্টেপ বাই স্টেপ অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি ব্যাক করলাম, ঠিক আছে। দেন এখান থেকে যে অ্যাড ফোন নাম্বার লেখা আছে আপনি অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার ফোন নাম্বারটা আপনি অ্যাড করে দেবেন। তো এখানে ফোন নাম্বার আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই আপনাকে আগে +88 দিতে হবে, তারপরে আপনার যে নাম্বারটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। যে 0177, তারপরে এখান থেকে আমি জাস্ট দিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা নাম্বার আমি এখান থেকে অ্যাড করে দিলাম, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা এখানে নাম্বার অ্যাড করে দিবেন। তো এখান থেকে যদি আমার নাম্বারটা বন্ধ, এখান থেকে আমি অ্যাড করে দিলাম। বাংলাদেশ হলে 88 মানে +880, আর অন্য কান্ট্রিতে হলে অন্য কান্ট্রি কোডটা আপনাকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড হয়ে গেল।
এখান থেকে আপনি 3 ডটে ক্লিক করে কিন্তু এটা আপনি অনলি মি বা আপনি এখান থেকে পাবলিক এগুলো আপনি সব কিছু করে দিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে দেখেন এগুলো আর অ্যাড করার প্রয়োজন নাই। এই যে ইমেল অ্যাড্রেস লেখা আছে, অ্যাড ইমেল অ্যাড্রেস, আর যেখানে এগুলো ওপেন হবে এখানে আপনি সেট আপ করবেন, নিচে কিন্তু এগুলো অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যেগুলো আমি অ্যাড করলাম অলরেডি, এটা কিন্তু এখান থেকে সেট আপ করা দেখাচ্ছে। তো এখান থেকে অ্যাড ইমেল অ্যাড্রেস, আমি অ্যাড ইমেল অ্যাড্রেসে যদি আমি ক্লিক করি, জাস্ট এক্সাম্পল এখান থেকে আমি ক্লিক করলাম, তারপরে জাস্ট আমি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস কিন্তু এখান থেকে আমি অ্যাড করে দিলাম। তারপরে এখান থেকে সেভ লেখা আছে, আমি সেভে ক্লিক করলাম। তো এখান থেকে আমি সেভে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ইমেল অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি চাইলে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে কোড পাঠালে কোড যাবে, ওখান থেকে কোড দিয়ে এখান থেকে সেট আপ করতে হবে। তো এখন আমি আপাতত হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে আমি অ্যাড করতেছি না, এটা আমি আপনাদেরকে পরের স্টেপে দেখাচ্ছি। তো এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দেবেন। যখন এগুলো আপনার অ্যাড হয়ে যাবে, এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার যদি কোথাও জব টপ করেন, এগুলো আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে দিতে পারেন, এগুলো আমার এখন দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তারপরে অ্যাড ইউনিভার্সিটি, আপনি যদি কোথাও যদি কোনো কলেজে বা ভার্সিটিতে পড়াশোনা করেন, যদি অ্যাড করতে চান, অ্যাড ইউনিভার্সিটিতে যদি ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। যেমন এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি যদি দিই রাজশাহী কলেজ, জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য রাজশাহী COLL Rajshahi college লিখলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে রাজশাহী কলেজ এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপরে সেভে ক্লিক করে দিলাম, এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সেভ হয়ে যাবে। এটা জাস্ট আমি আপনাদেরকে একটু ডেমো করে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এখন ব্যাক করলাম, জাস্ট এক্সাম্পল ব্যাক করলাম। তারপরে এখান থেকে দেখেন এখানে অ্যাড হয়ে গেছে স্টুডিয়াস রাজশাহী, এখান থেকে আপনার কলেজ। তারপরে এখান থেকে আপনার কান্ট্রি আপনি দিতে পারেন যে আপনি কোন কান্ট্রিতে আপনি বসবাস করেন, হ্যাঁ, বা কোন দেশে বসবাস করেন বা কোন হচ্ছে আপনার ডিস্ট্রিক্টে। তো এখান থেকে অ্যাড, আমি এখান থেকে কারেন্ট সিটি আমি দিয়ে দিলাম। এখান থেকে কারেন্ট সিটি দেওয়ার পরে এখান থেকে আমি সিলেক্ট করলাম, তারপরে আমি রাজশাহী দিয়ে দেবো। জাস্ট এক্সাম্পল, যেহেতু আমি রাজশাহীর মানুষ, এখান থেকে রাজশাহী সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে রাজশাহী দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি সেভে ক্লিক করলাম, এটা কিন্তু রাজশাহী সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অলরেডি এটা হয়ে গেছে। তারপর নিচের দিকে স্ক্রল করলাম, হোম টাউন আপনি দিতে পারবেন। এখান থেকে আমার হোম টাউন আবার এখন দেওয়ার প্রয়োজন হচ্ছে না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। এগুলো আপনি দিতে পারবেন। এগুলো আপনার এখান থেকে অ্যাড ল্যাঙ্গুয়েজ আছে, এখান থেকে আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, তারপর আপনি ল্যাঙ্গুয়েজটা আপনার এখান থেকে সাবমিট করবেন। তো অবশ্যই এখান থেকে ল্যাঙ্গুয়েজে এখান থেকে লেখা আছে নিচের দিকে। তার আগে এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল বা আদার্স আপনি দিতে পারেন। যেহেতু আমি মেল, জাস্ট এখান থেকে আমি মেল সিলেক্ট করলাম। আর আপনি যদি না দিতে চান তাহলে is not specific এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ লিখেছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি আরও এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনি দিবেন। তো যেহেতু আমি বাংলা মানুষ, আমি এখান থেকে বাংলা আমি দিয়ে দেবো, যে এখান থেকে বাংলা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আপনারা এখান থেকে এভাবে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আমি যে সেভ লেখা আছে একটু ব্যাক করলে সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখেন এখান থেকে স্ক্রল করি আমি, এখান থেকে আপনি যদি বার্থডে যদি দিতে পারেন, আপনার জন্ম তারিখ কবে এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, আদারওয়াইজ অ্যাড করার প্রয়োজন নাই। তো নিচের দিকে যখন এগুলো হয়ে যাবে আপনি সব কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে অ্যাড রিলেশনশিপ, আপনি এখান থেকে আপনার রিলেশনশিপ দিতে পারবেন, আপনি সিঙ্গেল নাকি ম্যারিড নাকি কাপল, এগুলো আপনি দিতে পারবেন। আদার যদি নিকনেম থাকে এগুলো আপনি সাবমিট করতে পারবেন। আপনার ফ্যামিলি মেম্বার কত এগুলো আপনি দিতে পারবেন। এগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে দিতে হবে, ঠিক আছে।
তারপর আদার্স এগুলো দেওয়ার প্রয়োজন হয়। এগুলো যখন আপনি সম্পূর্ণভাবে যখন সেট আপ করবেন, তারপরে এখানে একটু আমি ব্যাক করি আপনাদেরকে দেখাই। ব্যাক করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে কতটা প্রফেশনালভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে অ্যাড হয়ে গেছে। যে দেখেন এখানে আমার পেজটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড হয়ে গেছে। এখান থেকে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, এখানে ক্লিক করলে কিন্তু ইউটিউব চ্যানেলে কেউ আসতে পারবে এবং এখান থেকে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা যখন হয়ে যাবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে এখান থেকে আপনি যদি মনে করেন যে এখানে বায়ো দিবেন তাহলে আপনি দিতে পারেন। যেমন এখান থেকে আপনি 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করার পরে এডিট লেখা আছে, আপনি এডিটে যদি ক্লিক করেন এখান থেকে আপনার বায়ো দিতে পারবেন, ঠিক আছে। নিচের দিকে কভার পিকচার আছে, যে দেখুন বায়ো লেখা আছে, বায়ো দিতে পারবেন। যেমন এখান থেকে আমি দেবো জাস্ট হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট জাস্ট যে এখানে দিয়ে দিলাম যে কন্টেন্ট ক্রিয়েটর, দেখেন কন্টেন্ট তারপরে হচ্ছে ক্রিয়েটর, CREA creator. তারপরে এখান থেকে আমি একটু এই যে জাস্ট একটু ব্যাক করলাম, তারপরে সেভে ক্লিক করলাম, দেখেন এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অ্যাড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। নাম্বার টাম্বার সব কিছু দেখেন এখান থেকে ওপেন করা আছে, হ্যাঁ। তারপরে এখান থেকে আমি একটু ব্যাক করি, এবার ব্যাক করে আপনাদেরকে দেখাই, জাস্ট একটু ব্যাক করি। এই যে দেখেন এখান থেকে এবার কন্টেন্ট ক্রিয়েটর এখানে অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর অ্যাড হয়ে গেছে। সো এখানে আপনার মতো করে আপনি বায়ো দিতে পারবেন। এভাবে যখন ফুললি আপনার সেট আপ হয়ে যাবে, ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু আপনার একটা পজিটিভ সাইন হিসেবে কিন্তু আপনাকে এখন বিবেচনা করবে, ঠিক আছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি প্রফেশনালভাবে আপনার ফেসবুক পেজ আপনি পেজ ক্রিয়েট করার পর আপনি সেট আপ করতে পারবেন। সো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।